আমরা যখন দাওয়াত দিতে যাই, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, উপজাতিরা আমাদেরকে কিন্তু এই প্রশ্ন করে যে হুজুর আপনার কথাই যদি সঠিক হয়, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সকল বিষয়ে ক্ষমতাশীল। আল্লাহ যখন কোন ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ কোনো কিছু করতে চাইলে শুধু কি বলেন? হও, আর এটা কি হয়ে যায়? এতে কি আপনাদের কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। তো ওরা বলতেছে তাহলে আল্লাহ চাইলে তো আমাদেরকে মুসলমান বানায় পাঠাইতে পারতো। আপনার মতো মুসলমানের ঘরে আব্দুর রহিম, আবুল কালাম, আব্দুর রহিম, আবুল হাশেম, হ্যাঁ আবুল কাসেম, আব্দুল্লাহ, তারপরে হ্যাঁ খাদিজা, আয়েশা, সিদ্দিকা, এদের ঘরে আমাদেরকেও জন্ম দিত, দিয়ে আমাদেরকে কি করতো? মুসলমান বানাইতো। বলে কি বলে না? হ্যাঁ, এখন তারা এই প্রশ্ন তো আল্লাহর কাছেও করবে, আয় আল্লাহ, অমুসলিমরা যখন চিরস্থায়ী জাহান্নামের দিকে যাবে তখন তো তারা বলবে আল্লাহ আপনি তো বলছেন লিকুল্লি উম্মাতের রসুল, প্রত্যেক উম্মতের জন্য রসুল আছে। আপনি তো বলবেন, ওরা বলবে লিকুল্লি কওমিন হাদ, আপনি বলছেন প্রত্যেক জাতির জন্য পথ প্রদর্শক আছে। আপনি বলছেন ওয়াইমিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযির, এমন কোন জাতি নাই যাদের মধ্যে ভীতি প্রদর্শনকারী পাঠানো হয় নাই। ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবাসা রাসূলা, আমি এমন নয় যে কোনো জাতিকে শাস্তি দিব অথচ এর পূর্বে তাদের কাছে রসুল প্রেরণ করব না। এগুলো প্রত্যেকটা কোরআনের আয়াত। ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবাসা রাসূলা, নবী রাসূল পাঠানো ছাড়া কোনো জাতিকে আমি শাস্তি দিব না। আল্লাহ আপনি বলছেন নবী রাসূল পাঠানো ছাড়া শাস্তি দিবেন না। আমরা আপনি যাকে খাতামুন নবিয়্যিন বলছেন, ওয়া খাতামান নবিয়্যিন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন, আপনিও বলছেন উনি খাতামুন নবী, আপনার নবীর ওয়ারিস উলামায়ে কেরাম তারাও বলছে উনি খাতামুন নবী, শেষ নবী। নবীও বলছে আনা খাতামুন নবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। যার কারণে আপনার প্রতিনিধিরা নবীর ওয়ারিসরা ফতোয়া দিছে কাদিয়ানীরা কাফের কাফের কাফের, জুনা বলে ওবি কাফের। তাহলে আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার 1455 বছর পরে বাংলাদেশের কিশোরগঞ্জের ভৈরব থানার অমুক এলাকায় জন্মগ্রহণ করছি, কালিকা প্রসাদে, নাকি কালিকা প্রসাদ এলাকায় জন্মগ্রহণ করছি। তখন তো আমাদেরকে কেউ কি করে নাই। এই এখন কি কোনো নবী রসুল উপস্থিত আছে? কাদিয়ানি হইলে তো কবেন আছে। খবরদার, কাদিয়ানি হইবেন সাথে সাথে ইমান শেষ। কাদিয়ানি ধর্ম গ্রহণ করলে আপনি ইসলাম ধর্মে আর নাই। সতর্ক থাকেন, কাদিয়ানিদের সাথে আত্মীয়তা করা যাবে না। কথা কয় না কারে? ওয়াত্তাবাররু আন কুল্লি দীনিন সিওয়াহু, সকল আদিয়ানে বাতিলা থেকে আপনি সম্পর্ক ছেদ করতে হবে। যদি আপনি ইমানদার দাবি করেন, মোমেন দাবি করেন, ইমানদার হিসাবে আল্লাহর সামনে রসুলের সামনে হাজিরা দিতে চান, রসুলের সামনে হাউজে কাউসার থেকে পানি পান করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইমানদারের দাবি হলো, ইমানের দাবি হলো কাদিয়ানীদের সাথেও সম্পর্ক ছেদ করতে হবে।
তাদের ছেলে মেয়ের সাথে আপনার ছেলে মেয়ের বিয়ে চলবে না। কথা কয় না? ইসলাম স্পষ্ট। আপনি কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুশরিকদেরকে যেরকম আপনি মুসলমান বানানো ছাড়া তার সাথে আত্মীয় সম্পর্ক করতে পারবেন না, কাদিয়ানীদেরকেও আবার তওবা করিয়ে মুসলমান বানানো ছাড়া তার সাথে আত্মীয়তা করা যাবে। তখন তারা বলবে, আল্লাহ তাহলে আমরা যে দুনিয়াতে আসছি যখন, তখন তো নবী রসুল ছিল না, আমাদেরকে দ্বীনে হকের দাওয়াত, ইসলামের দাওয়াত তো কেউ দেয় নাই। তখন আল্লাহ বলবে, কেন? শেষ নবী আমি নবুয়তের দরজা বন্ধ করছি, রিসালাতের দরজা বন্ধ করছি, কিন্তু নবীওয়ালা কাজ তো বন্ধ করি নাই। আমি কোরআন পাঠাইয়া বলছি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস, এই কোরআন সমগ্র মানব জাতির জন্য হেদায়েতের। এই দুনিয়ার সমস্ত মানুষেরা, আমি তোমাদের সবার নিকটে সর্বশেষ রসুল হিসাবে প্রেরিত হয়েছি। আমি আমার নিজেকে বলছি মালিকিন নাস, ইলাহিন নাস। আমি তো বলি নাই মালিকিল মুসলিমিন, ইলাহাল মুসলিমিন। এ কথা কি আল্লাহ বলছে? এই কথা তো বলি নাই। সমস্ত মানুষের মালিক বলছি। আমি শেষ নবীর উম্মত, এই ওলামায়ে কেরাম, তোলাবায়ে এজাম, সভাপতি, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এই যে মুসলমানরা, তবলিগিরা, এই যে খানকাওয়ালারা, এদের সবাইকে তো বলছি কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। লিন্নাস সমস্ত মানুষের জন্য। লিন্নাস মানে কি? সমস্ত মানুষ। ওলামায়ে কেরাম বুঝবেন আলিফ লাম ইস্তেগরাকি মানে আরবি ব্যাকরণ অনুযায়ী কোন শব্দের শুরুতে যদি আলিফ আর লাম আসে, তাহলে ওই শব্দে ওই গোষ্ঠী জাতির সকল সদস্য শামিল হয়, উদ্দেশ্য হয়। কুল ফর্দ, কুল আফরাদ এটার ভিতরে শামিল। মানুষের সংজ্ঞায় যে পড়বে সে আন্নাসের সদস্য। তখন অমুসলিমরা বলবে, না আল্লাহ, এই যে মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুবাল্লিগ, মুজাহিদ, এই যে বড় বড় হ্যাঁ তবলিগওয়ালা, বড় বড় খানকাওয়ালা, হ্যাঁ এরকম বিভিন্ন জিকিরের ফাটি, এরা তো কোনোদিন আমাদেরকে বলে নাই ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। অথচ এরা আমাদের সাথে একই গ্রামে জন্মগ্রহণ করছে, একই খাতে চাষাবাদ করছে, একই রাস্তা দিয়ে চলাফেরা করছে, একই বাজারে বাজারঘাট করছে, একই নদীতে মাছ ধরছে, একই পুকুরে গোসল করছে, কিন্তু কোনোদিন তো বলে নাই ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। কারণ আমরা জানতাম সকল ধর্ম সঠিক, প্রত্যেকে নিজ ধর্ম পালন করে স্বর্গে যাবে। এবং আমাদের দেশের ক্ষমতাশীল থেকে নিয়ে সর্বনিম্নে যে যে স্তরে আছে সবাই বলতো ধর্ম যার যার, উৎসব সবার, সব ধর্ম সঠিক। নাউজুবিল্লাহি মিন যালিক। আমরা তো সকল ধর্ম সঠিক জানতাম, এজন্য আমরা হিন্দু ধর্মের উপরে অটল ছিলাম, বৌদ্ধ ধর্মের উপরে অটল ছিলাম, খ্রিস্টান ধর্মের উপরে অটল ছিলাম, আমরা ইহুদি ধর্মের উপরে অটল ছিলাম। কিন্তু এই মুসলমানরা, এই ওলামায়ে কেরাম, এই তোলাবায়ে এজাম, এই মুবাল্লিগিনে ইসলাম, মুজাহিদিনে মিল্লাত, এই তাওহীদবাদীরা, এরা জানতো না আল্লাহ একজন, তার দেওয়া জীবন বিধান একটা, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না। আল্লাহ, এই মুসলমানরা যদি দাওয়াত দিত হয়তোবা আমরা ঈমান আনতাম। বলতো কি বলতো না?
কথা বলেন, বলবে কি বলবে না? কোরআন শরীফে আছে, মা জানা মিন বাশীরিন ওয়ালা নাযীর। আয় আল্লাহ, আমাদের কাছে তো জান্নাতের সুসংবাদদাতা কেউ আসে নাই, জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী কেউ আসে নাই। আজকে যদি আপনার আমার সময়ের কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো অমুসলিম থেকে থাকে আমাদের এই এলাকার মধ্যে, যদি আমরা কোনো না কোনোভাবে এদেরকে ইসলামের দাওয়াত না দিই, তাওহীদের না দাওয়াত না দিই, এদের কাছে ইসলামের সঠিক ব্যাখ্যা তুলে না ধরি, এদের কাছে তাবলিগ দাওয়াত পৌঁছানোর মতো না পৌঁছাই, তাহলে কাল কিয়ামতের মাঠে এদের যদি হুজ্জাত কায়েম না হয়, তাহলে হতেও পারে এরা বলতে পারে মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর। এটা টিকবে কি টিকবে না, এই প্রশ্ন গ্রহণযোগ্য হবে কি হবে না সেটা ভিন্ন জিনিস, কিন্তু তারা করতে পারে কি পারে না, অলরেডি করতেছে। এই যে আমি 3 দিন জামাত থেকে আসছি, দুইটা আপনাদের এই এলাকারও কোন জায়গা জানি একটা মাহফিল বাতিল করছি, দুইটা মাহফিল বাতিল করছি ঈদের পরে। অমুসলিমদের দাওয়াতি কাজে গিয়েছি আমরা জামাত নিয়ে, সেই রাঙ্গামাটি জেলার বাঘাইতড়ি থানার মারিশ্যা এলাকা, ওখান থেকে আসছি আজকে সকালবেলা ফজরের পরে। 3 দিন জামাত নিয়ে সারা দেশের ওলামায়ে কেরামের জামাত ওখানে গেছে। দাওয়াতুল ইসলাম, অমুসলিমদের মাঝেও ইসলামের দাওয়াত দেওয়া, নবমুসলিমদের পুনর্গঠন করা এবং খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে গণজাগরণ, জনসচেতনতা তৈরি করা। খবরদার মায়েরা, খবরদার বাবারা, এদের দ্বারা প্রতারিত হবে না। এরা যদিও তোমাকে ঋণ দিচ্ছে, টিন দিচ্ছে, গরু দিচ্ছে, ছাগল দিচ্ছে, মুরগি দিচ্ছে, ওষুধ দিচ্ছে, বই দিচ্ছে, চাউল দিচ্ছে, তাঁবু দিচ্ছে, পানি দিচ্ছে, মুরগির বাচ্চা দেয়, হাঁসের বাচ্চা দেয়, গরুর বাচ্চা দেয়, ছাগলের বাচ্চা দেয়, গাছের চারা দেয়, কিন্তু এদের উদ্দেশ্য তোমার কল্যাণ করা নয়। উপরে আউটডোর, এদের আউটডোর হলো সেবা আর ইনডোর হলো ধর্মান্তর করা। এটা তো আমার কথা না, এটা আল্লাহ কইছে। আমার কথা হলে আপনি নিবেন। আল্লাহ কইছে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। এ আমার হাবিব ভালো করে শুনে রাখেন, দিলের ভিতরে গেঁথে রাখেন। ওয়ালান তারদা, আপনার উপরে কশিন কালেও কাফেরেরা, মুশরিকেরা, বেঈমানেরা সন্তুষ্ট হবে না। হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম, কতদিন পর্যন্ত? যতদিন না আপনারা তাদের ধর্ম গ্রহণ করেন। আমাদের মধ্যে অনেকে মনে করে শুধু জিহাদের আলোচনা না করলেই মনে হয় আমার জেল জুলুম বন্ধ হয়ে যাবে, আমি মনে হয় সুখে শান্তিতে এসি গাড়ি, এসি বাড়ি নিয়া, সুন্দরী বউ নিয়ে আরামায়েশে থাকতে পারবো, সুন্দর সুন্দর গিলমান আমার বাচ্চাদেরকে নিয়ে আমি চলতে পারবো, জেলে দেওয়া লাগবে না। অনেকে মনে করে এমন, না রে ভাই না, এটাও ভুয়া কথা। তোমার চক্ষু তোমাকে ধোকা দিচ্ছে, তোমার অস্বয়ং সম্পূর্ণ আকল তোমাকে ধোকা দিচ্ছে। আল্লাহ যেখানে বলতেছেন হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম, আজকে হয়তো সাময়িকভাবে তুমি শুধু জিহাদের আলোচনা ছেড়ে দেওয়ার কারণে, তুমি শুধু মুজাহিদদেরকে মানহাজি বলে গালি দেওয়ার কারণে, জিহাদের পক্ষে ওলামায়ে কেরাম কথা বলে তাদেরকে মানহাজি গালি দিয়ে আজকে হয়তো সাময়িক সময়ের জন্য তুমি পার পেয়ে গেছো, খোদার কসম স্থায়ীভাবে পার পাবে না। আজকে আমার পালা, কালকে তোমার পালা। পরে এরা তোমার লুঙ্গি উল্টে দেখবো কোনো কাটছো নি, এটা কাটলেও তোমার ধরে নিপি দেব। আসতেছে সময়, শুনলে শুনেন, মানলে মানে, নইলে অপেক্ষা করেন। ফান্তাদিরু ওয়া নাহনু মিনাল মুনতাদিরিন, তোমরাও অপেক্ষা করো, আমরাও অপেক্ষা করতেছি। ইসলামের বিরুদ্ধে সুদূর প্রসারী ষড়যন্ত্র চলছে। আপনি কোথায়?